শেষ রক্ষা হলো না সাংবাদিক ইলিয়াসের। এই যে তুমুল জনপ্রিয় সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে যত অপকর্ম আছে, এমনকি রাষ্ট্রবিরোধী কার্যকলাপগুলো সামনে আসবে, এই দুই একদিনের মধ্যেই সামনে আসতে পারে। সাংবাদিক ইলিয়াস আওয়ামী লীগের সময় বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সে এখন আমেরিকার নিউ ইয়র্কে আছে। আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে আসতে পারেনি, ভবিষ্যতে আর আসতে পারবে বলে মনে হয় না, কারণ তাকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন গোলাম মাওলা রনি স্যার। আপনারা জানেন গোলাম মাওলা রনি স্যার তিনি আগে এমপি ছিলেন, কোনো সময় জামাতের কথা বলেন, কোনো সময় বিএনপির কথা বলেন, মানে তিনি সব দলেরই মানে আলোচনা সমালোচনা করেন আর কি। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সাংবাদিক ইল্লু, উনি সাংবাদিক বলেন নাই আর কি, ডিরেক্ট বলেছেন ইল্লুর রাষ্ট্রবিরোধী কার্যকলাপ রোমাঞ্চকর, এই তথ্যগুলো সামনে আসতেছে। তো তার কাছে যদি এই রাষ্ট্রবিরোধী কার্যকলাপ বা রোমাঞ্চকর মানে বুঝতে পারছেন অনেক নীলা খেলার ঘটনা, এগুলো তিনি ফাঁস করে দিবেন, তার কাছে যদি এগুলো থাকে আর তিনি যদি এগুলো ফাঁস করে দেয়, তাহলে সাংবাদিক ইলিয়াস আর কখনোই বাংলাদেশে আসতে পারবে বলে মনে হয় না। কারণ আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস কিভাবে কথা বলে, উনি এমন কোনো সেক্টর নেই শুধু বিচার বিভাগ ব্যতীত, বিচার বিভাগেরও মাঝে মাঝে তিনি সমালোচনা করেন আমি দেখি, কিন্তু সেটা ওইভাবে না, যেটা বলা যাবে না সেটা বলেন না। তাছাড়া পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে প্রশাসনের উচ্চ পর্যায়ের যে সকল কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধেও তিনি কথা বলেন। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের সময় তিনি কয়েকটা কন্টেন্ট তৈরি করেছিলেন, যেমন এসপি বাবুল, বাবুলের স্ত্রী হত্যার যে বিষয়টা তিনি তুলে ধরেছিলেন, মনোজ কুমারের বিরুদ্ধে তিনি নিউজ করেছিলেন, এ ধরনের বড় বড় অনুসন্ধানী রিপোর্ট কিন্তু তিনি করেছিলেন। সেই ক্ষেত্রে দেখা গিয়েছে যে তিনি কাউকেই ছাড় দিয়ে কথা বলেননি। এখন এত কিছু করার পরেও কিন্তু সাংবাদিক ইলিয়াস আর রক্ষা পাবেন না, কারণ তিনি দেশ বিরোধী অনেক কার্যকলাপ করেছেন মনে হয়, না হলে তো আমাদের এই যে popular celebrity talk show Golam Maula Roni sir মানে সব কিছুতেই পারফেক্ট, তিনি তো এমন ধরনের কথা বলতে পারতেন না। তো এগুলো শুরু হলো কোথা থেকে? সাংবাদিক ইলিয়াস এর আগেও কিন্তু গোলাম মাওলা রনিকে নিয়ে কন্টেন্ট করেছিলেন, অনুসন্ধানী কন্টেন্ট, গোলাম মাওলা রনির এলাকার জমি দখল টখল নিয়ে অনেকগুলো ভিডিও তিনি প্রকাশ করেছিলেন, সেই কন্টেন্টে আপনারা দেখেছেন। তারপরে সর্বশেষ যে ঘটনা হলো, গোলাম মাওলা রনির দ্বিতীয় স্ত্রী সাংবাদিক ইলিয়াসের কাছে কিছু তথ্য দিয়েছেন।
এই তথ্যগুলো যে ফোন রেকর্ড মানে ফোন কল করেছিলেন গোলাম মাওলা রনি স্যার স্ত্রী গোলাম মাওলার সাথে যেই ফোনে কনভারসেশন, সেই কনভারসেশনটা কিন্তু সাংবাদিক ইলিয়াস প্রকাশ করে দিয়েছেন। এর আগে একটা পোস্ট দিয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, তার দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দিতে হবে। যাক, এগুলো নিয়ে শুরু হলো একটা ঝামেলা। তখন গোলাম মাওলা রনি স্যার সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে অনেক ধরনের আজে বাজে কথাও বললেন, যদিও সেখানে ইলিয়াস হোসেনের মায়ের ছবি তিনি দিতে পারেননি, তিনি পাকিস্তানের একটা নারীর ছবি তিনি দিয়েছেন। দিয়ে ইলি সাংবাদিক ইলিয়াসকে নিয়ে অনেক কথাবার্তা বললেন। পাল্টা সাংবাদিক ইলিয়াস আবার তার স্ত্রীর ফোন রেকর্ড টেকর্ড সব এগুলো ফাঁস করে দিলেন। দিয়ে অনেক ধরনের কথাবার্তা এখানে হয়েছে। শুধু এখানে স্টপ নয়, এখন গোলাম মাওলা রনি তিনি প্রতিশোধ নেবেন সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে। প্রতিশোধটা কি? সাংবাদিক ইলিয়াস যেমন তার ব্যক্তিগত ফোন কল, ফোন কনভারসেশন যেগুলো প্রকাশ করেছে, এখন সাংবাদিক ইলিয়াস রাষ্ট্রবিরোধী কি কি কাজ করেছে বা হচ্ছে কি কি কাজ করতেছে, সাংবাদিক ইলিয়াস কার এজেন্ট, বা এছাড়াও রোমাঞ্চকর কিছু বিষয় যে এটাও হতে পারে যে সাংবাদিক ইলিয়াস কোনো নারীর সাথে কিছু আছে, এগুলো হয়তো গোলাম মাওলা রনি স্যার সামনে নিয়ে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক ইলিয়াস তার নিজে থেকে ব্যক্তিগত কি বলেছে, ব্যক্তিগতভাবে কি বলেছে আপনি আমাকে বলেন। আপনি যদি সেই কন্টেন্টটা দেখে থাকেন, সেই কন্টেন্টটা দেখবেন তার স্ত্রী যেগুলো বলছে সেগুলোই কিন্তু সাংবাদিক ইলিয়াস সেখানে প্রকাশ করছে তার ভাষায়। তিনি হয়তো কিছুটা অপরিমার্জিত কথাগুলো বলেছেন, খুব একটা মার্জিত নয় সে কথাগুলো বলেছেন, বললেও কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যে বানিয়ে বলা সেটা কিন্তু বলেন নাই। যেমন আমাদের এই গোলাম মাওলা রনি স্যার সাংবাদিক ইলিয়াসের মা হিসেবে পাকিস্তানি এক মহিলাকে দাঁড় করালেন, তার পিকচার দিলেন এবং যৌবনকালের পিকচার হিসাবে তিনি সেখানে উল্লেখ করলেন। কিন্তু সাংবাদিক ইলিয়াস সেটা করেননি। সাংবাদিক ইলিয়াস তার মায়ের অর্থাৎ গোলাম মাওলা রনি স্যারের মায়ের পিকচারে তিনি দিয়েছেন। সেখানে তো অবশ্য আজে বাজে কথা তিনি বলেন নাই, শুধু একটা কথাই তিনি ওখানে বলেছেন, আমি চাইলে তার মায়ের পেটে বাচ্চা দিয়ে এ ধরনের কথা বলতে পারতাম, সেটা কিন্তু সাংবাদিক ইলিয়াস বলেনি। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনি এই যে পাল্টাপাল্টি একটা রণক্ষেত্র সৃষ্টি করতেছে সোশ্যাল মিডিয়ায়, এটা কতটা গ্রহণযোগ্য? যদি গোলাম মাওলা রনি স্যারের কাছে সাংবাদিক ইলিয়াসের কোনো অবৈধ মানে অনৈতিক ভিডিও বা হচ্ছে সাংবাদিক ইলিয়াস কারো কাছ থেকে ঘুষ নিয়েছে, মাগিবাজি করেছে, অথবা হচ্ছে কারোর এজেন্ট দেশ বিরোধী কার্যকলাপ করছে, এগুলো থাকলে তিনি সেটা প্রকাশ করবেন। তবে আমার মনে হয় না এখানে প্রকাশ করার কি আছে, কিছু নাই। সাংবাদিক ইলিয়াস মানে সেনাবাহিনীকে নিয়েও সমালোচনা করেন, সাংবাদিক ইলিয়াস পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সচিবালয়ের কর্মকর্তা, সচিব, উপদেষ্টা থেকে শুরু করে সবকিছু নিয়েই কথা বলেন। শেখ হাসিনার সময় শেখ হাসিনা আওয়ামী লীগ সব সহ ধুয়ে দিয়েছেন, এর চেয়ে আর কি প্রকাশ, মানে দেশ বিরোধী কার্যকলাপ আর কি প্রয়োজন? তো সবকিছু তো এগুলো করে করতেছে সে, সে এগুলো করতেছে। তাহলে এগুলো প্রমাণ আবার নতুন করে গোলাম মাওলা রনি স্যার কি নিয়ে আসবেন? আমার মনে হয় না যে নতুন কোনো কিছু নিয়ে আসতে পারবেন। এখন নতুন কোনো কিছু যদি তার কাছ থেকে থাকে, হয়তো কোনো নারী ঘটিত বা ঘুষ নিয়েছে, এ ধরনের কোনো কিছু থাকলে প্রমাণ সহ হয়তো গোলাম মাওলা রনি দেখাবেন আর কি। Roni sir, Roni sir sorry, আমি দুঃখিত, তার নামে শেষে স্যার বলতে পারিনি, হয়তো দেখাবেন, আমার মনে হয় এগুলো নতুন কিছু দেখাবেন। তবে পুরানা কিছু যদি দেখাই সেগুলো সাধারণ জনগণ মেনে নেবেন কিনা আমি আসলে সেটা ভিউয়ার্স হিসাবে বলতে পারছি না, তবে আমার কাছে এগুলো গ্রহণযোগ্য হবে না। আপনি রাষ্ট্রবিরোধী যদি কোনো কিছু বলেন সেটা ইলিয়াস আগে থেকেই করতেছে। এখন গোলাম মাওলা রনি স্যার আর হচ্ছে সাংবাদিক ইলিয়াসের যদি কমেন্ট বক্সগুলো আপনারা দেখেন, এর আগে এক অনেক কিছু বেশ কিছুদিন আগে গোলাম মাওলা রনি স্যার তার কমেন্ট বক্স অফ করে রাখছিলেন, হ্যাঁ আমরা এটাও দেখেছি। এখন এই ভবিষ্যতে কমেন্ট বক্স অফ হবে কিনা সেটাও জানি না, কিন্তু কমেন্ট বক্সে গিয়ে দেখবেন মানে দর্শক যেভাবে ধুয়ে দেয় আর কি, সেভাবে ধুয়ে দিচ্ছেন গোলাম মাওলা রনি স্যারের কমেন্টে গিয়ে। এগুলো হয়তো হতে পারে যে ইলিয়াসের সমর্থক তারা দিচ্ছেন, আর দুই একটা কথা বা দুই চারটা কথা যদি দেখেন গোলাম মাওলা রনি স্যারের কমেন্টে গিয়ে, সেগুলো ওনার পক্ষে যাচ্ছে আর বেশিরভাগই তার বিপক্ষে যাচ্ছেন। আমি কয়েকটা কমেন্ট করেছিলাম, আমি জানি না সেগুলো কেন ডিলিট করা হয়েছে, হয়তো আমি মনে হয় কমেন্ট করেছিলাম, মানে আমার এটার পরে মনে হচ্ছে যে আমি মনে হয় কমেন্ট করেছিলাম এরকম মনে হলো, কিন্তু পরবর্তী কমেন্ট না দেখে মনে হলো আমি মনে হয় কমেন্ট করি না। যাই হোক, বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম এটা অন্য একটা বিষয়। প্রিয় দর্শক, এই যে সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনি স্যার যে পাল্টাপাল্টি একটা রণক্ষেত্র তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা কারটা প্রমাণযোগ্য কারটা প্রমাণহীন বলে মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।